আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষিণ বারাসাতের ডাই ফ্লাওয়ার্স দোকান ও গোডাউনে বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। বেশ কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্ভাবনা। সোমবার ভোরে জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত গণেরহাটে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল ডাই ফ্লাওয়ার্সের দোকান ও একটি গোডাউন। সোমবার ভোরের দিকে স্থানীয় পথ চলতি মানুষ দক্ষিণ বারাসাত স্টেশনে ট্রেন ধরার জন্য যাবার পথেই দেখতে পান গণেরহাটের কাছে রায়নগরের রাস্তার পাশেই একটি দোতলা ডাই ফ্লাওয়ার্সের দোকান ও গোডাউন দাউ দাউ করে আগুনে জ্বলছে। তাদের চিৎকারে আশেপাশের লোকজনের ঘুম ভেঙে যায়। দ্রুত তারা জল দিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। সেই সাথে সাথে খবর দেওয়া হয় জয়নগর ও বারুইপুর দমকল কেন্দ্রে।
হয়েছিল?
আমাদের এখানে আমরা শুয়েছিলাম, আমি শ্বশুরবাড়িতে এসেছিলাম, আমরা শুয়েছিলাম। এখানে একটা লোক বলছে ঘরে আগুন ধরে গেছে, ঘরে আগুন ধরে গেছে। আমরা বেরিয়েছি, দেখছি পাচ্ছি যে খুব বিশাল আগুন ধরে গেছে। আমরা থানাকে কল ফল করলাম, দমকলে কল করলাম। হ্যাঁ, আমরা হচ্ছে বালতিতে জল ফল দিয়ে শাটার ফাটার খুললাম, খুলে দেখছি পাচ্ছি যে লেবানো যাবে না। এবার দমকল এলো, এসে তা আপনারা ওরা কাজ করছে, আমরা হচ্ছে এই পর্যন্ত।
কটার সময় লেগেছে আনুমানিক?
আনুমানিক 3টে নাগাদ হবে, 3টে হবে। আমরা এসেছি তো বিয়ে বাড়ি গিয়েছিলাম, বিয়ে বাড়ি থেকে এসেছি, এসে দেখছি আমরা শুয়েছি 1টা নাগাদ, এটা হয়েছে 3টে নাগাদ।
কিরকম ক্ষতি হয়েছে?
ক্ষতি মারাত্মক হয়েছে। এবার দোকানের ভেতরে কী ছিল, যাদের দোকান তারাই জানে।
এটা কি দোকান ছিল?
এটা হচ্ছে ডাইফুল ব্যবসার, তার সেই দোকান ছিল।
পৈদই দমকল কেন্দ্র থেকে দুটি দমকলের ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। শুকনো দাহ্য জাতীয় জিনিসপত্র থাকার কারণেই দ্রুত সেই আগুন দোতলার দোকান ও গোডাউনে ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডের ফলে বেশ কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে।
দাদা, আমি বাড়িতে
ঘুমাচ্ছিলাম, হঠাৎ ফোন আসে যে তোমার গোডাউনে আগুন লেগে গেছে। তো তারপরে এসে দেখছি হাওয়া হাওয়া করে চলছে, এমন কন্ডিশন, তার সামনে কারো ক্ষমতা নেই আবার। তবে আমাদের এখান থেকে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছিল, খুবই কুইক মানে এসেছিল বলে আরও পাশের দোকানগুলো বেঁচে গেছে, তা না হলে আমার তো গেছে সব শেষ হয়ে, আর এদেরও অনেক ক্ষতি হতো। আমি এই চিন্তা ছিলাম খুব, এই যে আমাদের একই বিল্ডিংয়ে কমপ্লেক্স, পাশে সার দোকান, পাশে মিষ্টি দোকান ছিল। আমি এদের নিয়েছিলাম খুব চিন্তা যে আমার সাথে সাথে এদের মনে হয় প্রচুর ক্ষতি হয়ে যাবে। এটা আমার কপালে ছিল, তাই হয়ে গেছে।
এটা কি ছিলটা কি?
এটা ছিল ওই ড্রাই ফ্লাওয়ার ফুল, বিভিন্ন ধরনের ফুল। আমাদের এইসব ফুল সব না মানে বিয়ে বাড়ির ডেকোরেশন হয় এবং কোনো অনুষ্ঠানে সব কাজ হয়।
কিভাবে আগুন লাগলো, কি মনে করছে?
আগুনটা কীভাবে লাগলো আমি তো কিছুই জানি না। আমার ছাদে পর্যন্ত আগুন জ্বলছে, আমার দোতলাতে, ওখানে তো প্রচুর মাল ছিল, হ্যাঁ, দোতলায় তেমন জ্বলছে, নিচে তেমন জ্বলছে, ছাদেও তেমন জ্বলছে। মানে এটা সম্পূর্ণ পরিকল্পনা করে করা হয়েছে।
কত টাকার মাল আনুমানিক হতে পারে?
খুব কম হলে ওই লাখ 15 হবে। আমাদের কিছু লেবার আছে, সব কাজ করে আমাদের, এইভাবে আমাদের সংসার চলে।
তাহলে এখন কি হবে?
এখন আমার ব্যবসা বন্ধ, এই সিজন আর ব্যবসা করতে পারবো না, আমার এই ব্যবসা করতে পারবো না।
আচ্ছা, আপনার নামটা একটু বলো।
আমার নাম নারায়ণ গায়েন।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।